আজকে তৃণমূলের চলো পাল্টাই কর্মসূচি ছিল, যা রাজ্যের সব জেলাতেই মানানো হয়েছে বলে তৃণমূলের দাবি। কেন্দ্র সরকারের নীতি এবং বঞ্চনার বিরুদ্ধে এবং রাজ্য বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের নেতা মন্ত্রীদের যেভাবে অপমানসূচক কথাবার্তা বলা হচ্ছে, তারই প্রতিবাদে চলো পাল্টাই কর্মসূচি। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কি বললেন শুনুন।
আজকে আপনি দেখবেন তৃণমূল মহিলা কংগ্রেস চলো পাল্টাই এই স্লোগানটা প্রধানত দিয়েছে। কেন? এই কেন্দ্রীয় সরকারকে পাল্টাতে হবে। কারা? এই কেন্দ্রীয় সরকার একটা রাজনৈতিক দলের পরিচয় রয়েছে, ভারতীয় জনতা পার্টি। তারা মুখ্যমন্ত্রীকে চড় দেবে, থাপ্পড় দেবে, সেই নেতৃত্ব বারমিউডা পরাবে এবং কুৎসিত বলে মহিলারা। এই সমস্ত যে মহিলাদেরকে অপমান এবং অবমাননা করছে, তাই এই কেন্দ্রীয় সরকারকেও পাল্টাতে হবে, এই রাজনৈতিক দলের পাল্টাতে হবে, কারণ তারা সমাজকে কিন্তু পাল্টাতে পারবে না, তার বিরুদ্ধে এই লড়াই।